স্বাগত সবাইকে। আজকে একটা বৃত্তের অঙ্ক নেওয়া হয়েছে, ভেরি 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 ইম্পর্টেন্ট। অঙ্কটা পড়ার পরে আপাত দৃষ্টিতে ছাত্রছাত্রীরা মনে করে না বাবা এই অঙ্কে হাত দেব না, অত্যন্ত কঠিন অঙ্ক। একদমই নয়। বেসিক জায়গাটা যদি বুঝে নিতে পারো, এরপরে তুমি একা একাই অঙ্কটা করতে পারবে। ভালো করে দেখো, একটু স্কিপ না করে বুঝে নাও, কারণ অঙ্কটার মধ্যে একটু জ্যামিতির সেন্স কাজে লাগবে, সাথে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র। চলো তাহলে শুরু করা যাক। আগে অঙ্কটা একটু পড়ে নিই। একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ সেন্টিমিটার। দেখো মোটামুটিভাবে আমরা এখানটায় স্কেলের মাপ নয়, একটি সমবাহু ত্রিভুজ আমরা এঁকে নিয়েছি। নাম দিয়ে দাও PQR। আর কি বলেছে? ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ সেন্টিমিটার, তাহলে প্রতিটার গায়ে বাহুতে এ সেন্টিমিটার আমি দিয়ে দিলাম, সুবিধা হবে। এইবার বলেছে যে দেখাও যে তার অন্তর্বৃত্তের ক্ষেত্রফল পাই এ স্কোয়ার বাই 12। খেয়াল করে দেখো আমি অন্তর্বৃত্তটা কিন্তু এঁকে নিয়েছি। অন্তর্বৃত্ত হলে তার একটা নিশ্চয়ই কেন্দ্র থাকবে এবং ব্যাসার্ধও থাকবে। কেন্দ্রটা ধরে নিলাম ও, আর ব্যাসার্ধ বের করার জন্য আমি জাস্ট এইটা এটা যুক্ত করে দিলাম। তাতে কি হবে, এই বাহুটার উপর এই বাহুটা লম্ব হবে। এটা অন্তর্বৃত্ত হলে লম্বটাই ব্যাসার্ধ হয়ে যায়। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে যে বিন্দুতে স্পর্শ করেছে তার একটা নাম দিয়ে দিই, ধরে নাও সেটা এস। তাহলে ব্যাসার্ধ কি দাঁড়িয়ে গেল? ব্যাসার্ধ ও এস। ক্লিয়ার? এইবার আমাকে অঙ্কটা কমপ্লিট করার স্বার্থে কিছু জিনিস এঁকে নিতে হবে। কি সেটা? ও বিন্দুর সাথে কিউ যুক্ত করে দিলাম, ডট ডট করে দিচ্ছি। ও বিন্দুর সাথে আর যুক্ত করে দিলাম, আর ও বিন্দুর সাথে পি যুক্ত করলাম। প্র্যাকটিক্যালি আমার নিচের অংশটা কাজে লাগবে, ভালো করে দেখতে থাকো। অঙ্কটা এইভাবে শুরু করা হোক। ধরি সমবাহু ত্রিভুজের বাহু সমান এ, বসিয়ে দিয়েছি এ। এইবার আমি পুরো ত্রিভুজটার আগে ক্ষেত্রফলটা বের করি। কেন বের করছি একটু বাদেই বুঝতে পারবে। তাহলে ত্রিভুজ PQR এর ক্ষেত্রফল সমান 3/4 a square। Clear? তাহলে টোটাল ত্রিভুজটার ক্ষেত্রফল আমি পেয়ে গেলাম। এইবার কি বলেছিলাম, এই যে সেট করে দিচ্ছি এই অংশটার ক্ষেত্রফল আমরা বের করব। নাম দিয়ে বললে কি হবে, ত্রিভুজ OQR এর ক্ষেত্রফল কি হয় জেনে রাখো, ভালো করে বুঝে নাও। দেখো এই যে আমি সেট করা যে অংশটা, এই অংশটা কিন্তু টোটাল যে সমবাহু ত্রিভুজটা আছে তার 3 ভাগের 1 ভাগ, কারণ আর একটা ভাগ এই দিকে আছে, আর একটা ভাগ এই দিকে আছে, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ। টোটাল ক্ষেত্রফল কত? এইটা। তাহলে এই ক্ষেত্রফলটাকে আমি তাহলে 3 দিয়ে ভাগ করে দিই, অর্থাৎ 1/3 dot √3/4 a square। একটু ক্যালকুলেশন করে রাখি, √3/12 a square। এবার মূল প্রশ্নে যাই। আমার যদি বৃত্তের ক্ষেত্রফল বের করতে হয়, এখানে অন্তর্বৃত্ত বটে, যদি বৃত্তের ক্ষেত্রফল বের করতে হয় তাহলে আমার বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার, এইটা হচ্ছে আমার সূত্র। তার মানে আর মানে কি? ব্যাসার্ধ। তাহলে এই অন্তর্বৃত্তের ক্ষেত্রে ব্যাসার্ধ এই OS লিখে দিয়েছে এইখানটায়, তাহলে এই OS এর মান আমাকে জানতেই হবে। OS না বের করতে পারলে কিন্তু আমি বৃত্তটা কিন্তু ক্ষেত্রফল আমি বের করতে পারবো না। তাহলে দেখা যাক কিভাবে করা যায়। এইবার আর এক রকম ভাবে যদি আমি এই ত্রিভুজ OQR এর ক্ষেত্রফল বের করতে চাই, ত্রিভুজ OQR এর ক্ষেত্রফল যদি বের করতে চাই তাহলে লিখতে পারি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এটা আমরা সবাই শিখেছি, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। হাফ ভূমিটা দেখি, ভূমিটা টোটালটা এ লিখে দিই, উচ্চতাটা দেখি OS লিখে দিই। ক্লিয়ার? এইবার দেখো এখানে OQR এর ক্ষেত্রফল, এটাও OQR এর ক্ষেত্রফল, এই মানটা বেরিয়েছে এইটা, এইটা বেরিয়েছে এইটা। তাহলে আমরা দুটো সমান নিশ্চয়ই বলে দিতে পারি, তাহলে সমান করে দিই। সুতরাং প্রশ্নানুসারে কি করব, আগে এই দিকটা লিখি, half into A into OS equal √3/12 a square। এইখান থেকে OS বাঁদিকে রেখে দেবো আর বাকিগুলোকে সব ডান দিকে পাঠিয়ে দিচ্ছি। তাহলে ডান দিকেরটা আগে লিখে নিই, √3/12 a square গুণ হাফটা কি হয়ে যাবে ওপরে 2/1 হবে, গুণ এর নিচে 1 আছে সেটাও উল্টে যাবে। এবার একটু ক্যালকুলেশন করি, এইটা এটা কেটে যায়, 2 দিয়ে এটাকে কাটলাম 6, তাহলে থাকলো কি, থাকলো হচ্ছে √3 a by 6। কি বেরোলো? ওএস মানে কি ছিল? ওএস মানে হচ্ছে ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ কি বেরিয়ে গেল? ব্যাসার্ধ বেরিয়ে গেল, ব্যাসার্ধ সমান সমান √3 a by 6। এইবার কি ক্ষেত্রফল বের করতে কোনো অসুবিধা হবে? একদমই না। একদম ক্ষেত্রফলের সূত্রটাই অ্যাপ্লাই করি। ক্ষেত্রফল সমান সমান পাই আর স্কোয়ার, আর মানে কি ডট, বসিয়ে দিই √3 a by 6 তার হোল স্কোয়ার। এইবার একটু ক্যালকুলেশন করব। পাই যেমন আছে রেখে দিলাম, ডট √3-র হোল স্কোয়ার করলে হয় 3, আর 6-এর হোল স্কোয়ার করলে হবে 36, এ স্কোয়ার কাটো 112, তার মানে একবারে লিখে দিচ্ছে পাই স্কোয়ার বাই 12 চলে আসলো। একটাই অঙ্ক শিখবে, একটা অঙ্ক যদি তুমি ভালো করে শিখতে পারো তার সাহায্যে এই ধরনের আর বাকি অঙ্কগুলো তুমিই মাথা খাটিয়ে করে ফেলতে পারবে। আজকের আলোচনা এখানে শেষ করব। আশা করছি এই আলোচনা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এখানে থামছি, আজকের জন্য টাটা, বাই।